হাসি পাচ্ছে কি, হাসি আসছে কি করে শুধু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে সকালবেলা, আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া কী হলো বা আমাদের রান্নাবান্না কী হলো আজকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে রান্নাবান্না। তো তারপরে সারাদিনের ব্লগ, সারাদিনের কী হচ্ছে না হচ্ছে অল্প স্বল্প করে করে যা যা টুকটাক দেখানোর মতো তোমাদের সব কিছু শেয়ার করব। তো চলো আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে আছে শাক আর এখানে আছে ডাল। তো এই গামলাতেও ডাল ছিল, তো এখানে সকালে খাওয়া হয়ে গেছে, অল্প একটু আছে। দুই গামলাতে ভাগ করে রাখা ছিল, কারণ গরমকাল তো, জন্য ঘোটাঘুটি পড়লে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্যে। আর এখানে আছে বরবটি আলু ভাজা। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড ওই বাড়ি থেকে বাড়ি এসছে, তো আসার সময় কিছু সবজি নিয়ে এসেছে। কি মা, তোমার কলা নিয়ে আসতে বলেছিলাম তো তুমি এত কাঁচা কলা নিয়ে এসছো কেন?
এটা সিজনের জন্য কালার এরকম, চিপে দেখো, আজকে এখনই খাওয়া যাবে, এখনই খাওয়া যাবে।
চেপে দেখলে কি, চেপে দেখলে কি হবে, ওর গাঠা গন্ধ হবে,
না না এখনই খাওয়া যাবে। দেখি
ধুতে হবে কিন্তু।
ধোবো কেন, আমি তো ভেতরে খাবো না, বাইরে খাবো না। এই কলা, ওটা কিনা, এটা বাড়ির গাছের ফার্মের।
তাই কি
এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা তো এখানকার না। এই হিমসাগর, এটা কত বড় হয়েছে দেখেছিস হিমসাগর?
অনেক বড় বড় হয়ে গেছে তো,
আরো বড় তো সেই সেখানে এসেছিল, নিয়ে গেছে।
অনেক বড় বড়।
আর এই যে মা ছিটতে গিয়ে এটা বোটা ছিটে গেছে।
এ মা, আমাদের গাছের বেগুন দুটো হয়েছে।
বেগুন, এটা কিন্তু কাটা বেগুন। আগে তো বেশি করে ছেড়েছে, আজকে দুটো। আর এই যে দুটো মোচা, হেভি বড় বড় মোচা না।
এটা হচ্ছে মোচা, আমাদের কলা বাগানের মোচা। মাঝে মাঝে দুটো তিনটে এরকম করে করে পড়ে।
আমার মনে হয় ভুল করেছি আমি, একটা কাটলেই ভালো হতো। কদিন পরে খেয়ে দেখো।
তুমি খেয়ে দেখো আঠা গন্ধ কিনা। আমি জানি তো
নরম যা,
নরম হবে, কিন্তু আঠা গন্ধ হবে।
কার্বাইড দিয়ে নরম করে দেয়।
কারবার দিয়ে নরম হয় না, কারবার দিয়ে পাকায়। নরম হয়ে গেছে চাপে চোপে এতে ওতে তাতে। তো আমাদের সজনে গাছে ভালোই সজনে ডাঁটা হচ্ছে। আগে প্রচুর আনা হয়েছে, খাওয়া হয়ে গেছে।
নিয়ে তো অল্প কটা।
এবার
এইটা ভাত দিয়েছে।
তো বন্ধুরা, সোনার বাবা যে ডাঁটাগুলো ওই বাড়ি থেকে নিয়ে আসলো, সজনে ডাঁটাগুলো, সেগুলো মা এখানে যে বানিয়ে রাখছে। সবগুলো বানিয়ে রাখবে,
হ্যাঁ, সবগুলো বানিয়ে ওরা শুকিয়ে যাবে তো।
বাইরে বা ফ্রিজে রাখা থাকলেও শুকিয়েই যায়।
প্লাস্টিকের মধ্যে তুলে দিয়ে রাখতে হবে।
তো এইভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে প্লাস্টিকে ভরে, তাহলে রান্না করার সময় আর বানানোর ঝামেলাটা থাকবে না। ওখান থেকে নেবে মুঠো মুঠো নিয়ে রান্না।
হুম। বৈশাখ মাসে ডেটা থাকে না, এটা এখনো তাও ভালো আছে।
সব থেকে তো হয়ে গেছে কিন্তু
তা আমরা যে 12 মাস প্রায় তো ডাটা পাওয়া যায় বাজারে, সেগুলো কি ডাটা?
ওটা তো বড় থাকে মানে কি
ওগুলো 12 মাসের ডাটা?
12 মাসে এটা থাকে, তারপরে
এও কিন্তু 12 মাসের ডাটাই, মানে প্রায় বলতে গেলে চলে, এও দুফলাই হয়।
ওই ইয়ে থাকে, ওটা কোল্ড স্টোরে রাখে, সেভিং করে স্টোরে দিয়ে দেয়। তারপরে বাজারে আস্তে আস্তে যখন টান থাকে তখন বের করে।
মোচা দুটো কখন বানাবা? সন্ধ্যেবেলা? দুটো মনে হয় বানাবে না, একটা হয়তো বানাবে আর একটা হয়তো কাউকে দেবে। যা বড় বড় মোচা।
আচ্ছা আচ্ছা, রাধা কিন্তু দেবে বলছিল মা
হ্যাঁ
একটা।
ঠিক আছে। কি
এই যে
চশমা কই? চশমা পরো।
হাত দেবে না কিন্তু, এখন হাত দেবে না।
হে ভগবান, একে আর সামলে রাখা যায় না।
তুমি স্কুল থেকে এসছো, ভাইকে হাত দেয় না মা। এই দেখো, এই চশমাটা পরো। এই দেখো, এই দেখো মা, আমার ভিডিও করছে।
মামা, আমি স্কুল থেকে এসেছি। হ্যালো,
হ্যালো, দেখি তোমার চশমা পরে কেমন লাগছে।
এই দেখো কেমন লাগছে। ওই পাশে যাচ্ছে।
ওইদিকে আমি দৌড়ে গেলাম।
কেন
তুমি এখানে এখন ভিডিও করো।
কি আবার
করছি তো, তুমি এসো।
এই যে ওই মামার দিকে তাকাও, এই যে, এই যে, এই যে।
ভাইকে একটু দই দিয়ে দিই।
জ্বর এসে গলা বসে কি অবস্থা হয়ে গেছে।
না না
মার দিকে তাকা,
আর এই মানুষটাকে সামলে, তোমাকে বলেছি মামা জোরে দোল দেবে না।
জ্বর অত অবস্থা হয়নি, অনেকটা অবস্থা হয়নি, অনেকটা অবস্থা হলে এটা বলতে হবে।
কি অবস্থা, কি বলতে হবে?
ও ঠাকুর, আমাকে একটু ঠিক করে দাও।
ও ঠাকুর আমাকে একটুখানি ঠিক করে দাও।
তাই তো বলতে হয়।
বাবা, এই দেখো বোর্ড নিয়ে এসেছি। এই বোর্ডটা ওই নষ্ট হয়ে গেছে না, এই বোর্ডটা দিয়ে আবার লাগাবো।
হুম, লাগাও।
হ্যাঁ
মামা কি করছো? ড্রেস চেঞ্জ করতে।
মারতে করতে হয় না,
হ্যাঁ হ্যাঁ, একদম ওরকম আস্তে করতে,
চলো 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 চলো
গরম লাগবে, এটাতে গরম লাগবে।
পাশে দিতে হবে না। তুমি হাত পা ধোনি শোনা। ও ও চেঞ্জ করে দাও।
চলো।
ওই দেখো, এ ভগবান, ওর মুখের ওপর দিবি নাকি বালিশটা? হাসি পাচ্ছে কি, হাসি আসছে কি করে শুধু।
ওই পর্দাটা দেয় তো, পর্দাটা তো বড় ঝামেলা করে, শিগগিরই পর্দা দাও।
তো বন্ধুরা এখন দুপুরবেলা 1:30 প্রায় 2টো বাজতে গেছে। তো আমরা যাচ্ছি এই যে তিনজন, এখন আপাতত আমরা তিনজন যাচ্ছি।
আমরা কিন্তু তিনজন যাচ্ছি।
আগে দুই মাকে পাঠিয়ে দিয়েছি। কোথায় পাঠিয়ে দিয়েছি বলো তো? নুপুর কাকিমার বাড়ি নেমন্তন্ন আছে অক্ষয় তৃতীয়া মানে উপলক্ষে, কিন্তু ওই দিন হয়নি। বললো মানে ওই দিন ওদের বাড়ি পুজো টুজো হয়েছে, কিন্তু রান্নাবান্নার কিছু ছিল না, মানে রান্নার ঠাকুর পাইনি, ওই জন্যে বেশি বেশি রান্না করতে পারিনি। তো আজকে নেমন্তন্ন করেছে, তাই আমরা আজকে যাচ্ছি।
এই তুমি কি মেয়ে বাবা?
কেন?
ও বাবা, না মেয়েরা তো করে প্রণাম করে।
তো এখানে জায়গা নেই তো, নাহলে আমি বড় লম্বা হয়ে প্রণাম করতাম। ও বাবা, তুমি কি মেয়ে? এই দেখো, এই দেখো, ঠাম্মা ছেলে বাড়িতে, বাবা রয়েছে। ওই ভালো আছো? এই দেখো, এই যে পিসি ঠাম্মা, এই যে পিসি ঠাম্মা আছে তো দাদা বাড়িতে।
আছে তো দাদা বাড়ি।
কি বলছে পিসি ঠাম্মা? কি বলছে?
দাদা ঘুমাচ্ছে।
ওইটা পিসিমণি, ওইটা পিসিমণি পাশেরটা, পিসি ঠাম্মার ওপাশে এটা পিসিমণি।
আমার হাতে তো চকলেট দিয়েছে।
তুমি এখন বাবা বলো, বলো সে ওদের তো তাড়াতাড়ি খেয়ে নাও, ভাই কিন্তু ওখানে একা রয়েছে। বলো
তাড়াতাড়ি খেয়ে নাও, ভাই কিন্তু ওখানে একা রয়েছে।
আমাকে বলো, ওঠা মা তাড়াতাড়ি খেয়ে নাও, যাও গিয়ে পড়ো।
আমি না দম দিয়ে আমি কথা বলেছি।
না দম নিয়ে কথা বলেছো?
দুষ্টু কি খাচ্ছে?
একজন গালে নিয়ে বসে রয়েছে। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর বাবা গেছিলো হচ্ছে হালখাতা করতে, মানে আমাদের ওই ইট বালি সিমেন্টের দোকান হয় না, বিল্ডার্সের দোকান, ওই দোকানে হালখাতা ছিল। তো একটা ক্যালেন্ডার দিয়েছে, আর এর মধ্যে এতগুলো খাবার দাবার দিয়েছে। তো চলো শেয়ার করি তোমাদের সাথে কি কি খাবার দিয়েছে। তো ক্যালেন্ডারটা আগে দেখাই, রাধাকৃষ্ণ ক্যালেন্ডার। এই যে হচ্ছে ক্যালেন্ডারটা, খুব সুন্দর। এই যে এবার কি কি দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। সব কিছু প্রভুজির দিয়েছে, প্রভুজির। ওমা ওমা একটু দাঁড়াও,
একটা ক্লিপ আমরা অনন্যের থেকে পেয়েছি।
একটু দাঁড়াও, ভিডিও করছি, একটু দাঁড়াও, ঘন্টা বাজে না। হ্যাঁ তো ওরকম করে না মাম্মা। তো এটা সব কিছু প্রভুজির দিয়েছে। এটা হচ্ছে প্রভুজির ঝাল চানাচুর, এই যে
ছাল চালানো, তবে একটু ফুটিয়ে দিই, তবে
ধরো, এটা প্রভুজির ভুজিয়া।
হ্যাঁ, এটা প্রভুজির মুগ ডাল
খেয়ে নি, রান্না করে খেয়ে নি।
রান্না করে খেয়ে নিচ্ছ, ওটা রান্না করাই, এটা ভাজা। এটা প্রভুজির সোনপাপড়ি।
পুপি সোমবার তুমি ভাজা করে খেয়ে নি।
আর এটা একটা, দুটো, তিনটে, চারটে, 12 পিস,
পাতলা পাতলা তো সোনু পাপড়ি।
12 পিস হচ্ছে ইয়ে লাড্ডু, 12 পিস লাড্ডু। এটা এমনি তো প্রচুর খরচা করেছে হালখাতায়, এই দোকানটায় প্রচুর খরচা করে। এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়ার পালা আমাদের সোনপাপড়ি। তো সোনপাপড়িটা যে বের করেছি, আর এরপরে বাটি নিয়ে এসে বসে গেছি। মামামকে একটু দিলাম, ও আগে খেত না, তো বলতো যে গালে ফুটে যাচ্ছে, তো এখন খায়। তো তোমরা কারা কারা এরকম করো? আমি বাবার বাড়িতে থাকতেও না হালখাতা নিয়ে আসলে আগে ক্যালেন্ডার দেখতাম, শ্বশুরবাড়িতে এসেও সেটাই করি। আগে হালখাতা নিয়ে আসলে আগে ক্যালেন্ডার দেখি যে কী ছবি দিয়েছে ক্যালেন্ডারে। তো চলো আমরা তো খাচ্ছি, তো tata, bye bye, good night.